Assalamu alaikum। আমার সার্টিফিকেট আমি অনেক দিন আগে অ্যাপ্লাই করেছি, এই সার্টিফিকেটটা সংশোধন হয়েছে কিনা কিভাবে বুঝবো? বা আমি আমার ফুল নাম চেঞ্জ করতে চাচ্ছি, এই সার্টিফিকেটটায় এটা কি সম্ভব কিনা? বা আমি আমার মায়ের নাম ভুল রয়েছে, এটাও আমি চেঞ্জ করতে চাচ্ছি। আমার যে সার্টিফিকেট সংশোধন করব, এই সার্টিফিকেট সংশোধন করার পর কি আমার admit card, registration card, marksheet এগুলোও কি সংশোধন হবে কি না? এছাড়াও আপনারা আমাকে বলেন যে আপু সার্টিফিকেট সংশোধন করার জন্য কত টাকা লাগতে পারে বা কত টাকা লাগবে। এছাড়াও আপনারা বলেন আমি পিএসসি সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছি না, আমি জাস্ট JSC ssc certificate সংশোধন করতে চাচ্ছি, এটা কি সংশোধন হবে কিনা? পিএসসি ছাড়াই কি JSC সংশোধন হয় কিনা? এছাড়াও আপনারা বলে থাকেন আমার সার্টিফিকেটের জন্য আমি অনেক আগে অ্যাপ্লাই করেছি কিন্তু এখনও কোনো রেসপন্স আসে নাই, কোনো মেসেজ আসে নাই, এখন আমি কি করব। আমার খুব দ্রুত দরকার, আমার আর্জেন্ট এই সার্টিফিকেটগুলো লাগবে। আর কতদিন টাইম হলে আমার এই সার্টিফিকেটটা সংশোধন হয়ে আসবে? কিভাবে অ্যাপ্লাই করলে আমার এই সার্টিফিকেট দ্রুত সংশোধন হবে? কি করলে আমি জাস্ট মাত্র 15 দিনের মধ্যে সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবো? আমার খুব দ্রুত সার্টিফিকেট সংশোধন করা দরকার, এখন আমি কি করব? এরকম আপনারা আমাকে অনেক ধরনের কোশ্চেন করে থাকেন। তো এই সব কোশ্চেনের আজকে অ্যান্সার করে দিব, যাতে আপনাদের পরবর্তীতে অন্য কোনো আপনাদের ভিডিও না দেখতে হয়। জাস্ট এই একটা টপিকই কিন্তু এই ভিডিওগুলো আমি সব কোশ্চেন অ্যান্সার করে দিব। এই সার্টিফিকেটের অ্যান্সারগুলো জেনে আসি। তো এই সার্টিফিকেটের অ্যান্সারগুলো হচ্ছে, আপনি যদি আপনার সার্টিফিকেটটি অ্যাপ্লাই করে থাকেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু পিএসসি, JSC, ssc certificate কিন্তু আগে সংশোধন করতে হবে। এরপরে আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে আপনার প্রায় 3 মাসের মতো, 3 থেকে 4 মাসের মতো টাইম লাগবে অ্যাপ্লাই হয়ে আসার জন্য। এরপর আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনার 3 মাসের আগে কিন্তু সংশোধন হয়ে আসবে। কথা হচ্ছে আপনি আপনার সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে রেখেছেন, এখন আপনার মাথায় টেনশন হচ্ছে যে আপনার সার্টিফিকেটটা আর কতদিন লাগবে সংশোধন হয়ে আসতে, বা এই সার্টিফিকেটটা সংশোধন হলেও কি আপনার marksheet, admit card, registration card এগুলো কি সংশোধন হবে কি না? অবশ্যই হবে। এই সার্টিফিকেটগুলো যদি আপনি যদি ঠিকভাবে সংশোধন করে থাকেন, অ্যাপ্লাই যদি ঠিকভাবে করে থাকেন, অবশ্যই আপনার admit card, registration card, marksheet এগুলো সব কিছুই সংশোধন হবে। এখন কথা হচ্ছে আপনি যে সার্টিফিকেট অ্যাপ্লাই করেছেন আপনি এটা কিভাবে বুঝবেন এটা কি অনলাইনে সংশোধন করা হবে কিনা?
অবশ্যই আপনার এই সার্টিফিকেটটা কিন্তু অনলাইনে শো করবে যখন হচ্ছে সার্টিফিকেট সংশোধন হয়ে আসবে। আপনার ফোনে কিন্তু মেসেজও যাবে যদি আপনার সার্টিফিকেট সংশোধন হয়। সার্টিফিকেট সংশোধন হলে কিন্তু আপনার ফোনে একটা মেসেজ যাবে, সেখান থেকে কিন্তু আপনি যদি হচ্ছে মিটিংয়ে যেতে হয় সেক্ষেত্রে আপনার মিটিংয়ে যাওয়ার জন্য মেসেজ আসবে। তো একটা মেসেজ আসবে, ওই মেসেজ অনুযায়ী আপনাকে একটা ডেট দেওয়া হবে, ওই ডেট দেখেই কিন্তু আপনারা হচ্ছে এই সার্টিফিকেট সংশোধন করার জন্য মিটিংয়ে চলে যাবেন ডাকলেই। তারপরে যে কোশ্চেনটা রয়েছে, আমি অনেক দিন হয়ে গেছে আমার সার্টিফিকেট এখনও সংশোধন হচ্ছে না, এখন আমি কি করব? আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট হচ্ছে চুপ করে বসে থাকেন। আসলে কি আপনার সার্টিফিকেট চুপ করে বসে থাকলে সংশোধন হয়ে আসবে? একদমই না। এই কাজটা আপনারা একদমই করবেন না। যদি দেখেন আপনার সার্টিফিকেট অনেক দিন হয়ে গেছে সংশোধন হয় নাই, সেক্ষেত্রে আপনি আবার ট্রাই করবেন, অ্যাপ্লাই করবেন, ভালো করে অ্যাপ্লাই করবেন যে আপনাদের প্রবলেমটা কি, যেই কারণে আপনার সার্টিফিকেটগুলো সংশোধন হচ্ছে না। আপনি এর জন্য কি করবেন, স্কুলে যোগাযোগ করবেন, ওনাদের সাথে যোগাযোগ করে আবার অ্যাপ্লিকেশনটা ঠিক করে আবার অ্যাপ্লাই করবেন। তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার সার্টিফিকেটটা কেন সংশোধন হচ্ছে না। এরপরে যে প্রবলেমটা রয়েছে, এরপরে আপনারা ফ্রেশ কপি কিভাবে বের করবেন। ফ্রেশ কপি কিভাবে বের করবেন, আপনাদের ফ্রেশ কপির জন্য আপনাদের তিনটা মেসেজ আসবে। তো এই মেসেজ অনুযায়ী কিন্তু আপনাদের হচ্ছে ফ্রেশ কপি বের করতে হয়। এছাড়া আপনারা যদি ফ্রেশ কপি না বের করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি তো আপনাদেরকে হেল্প করবো কীভাবে হচ্ছে ফ্রেশ কপি বের করতে হয়। আর একটা কথা বলে রাখি, আপনার এতগুলো যে প্রবলেম, এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন জাস্ট মাত্র হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলেই কিন্তু হচ্ছে এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন। তো খুব বেশি দেরি না করে অবশ্যই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন এবং একটা গুড কমেন্ট করে দিবেন, যাতে হচ্ছে আপনি যেই হেল্প হয়েছেন এগুলো দেখে যেন আরও মানুষরা হচ্ছে যে আমাকে ইনবক্স করে বা হচ্ছে যে আমার ভিডিওগুলো দেখে। তো এরপর হচ্ছে আপনারা অনেকে আমাকে বলে থাকেন, আপু আমার বাবা মায়ের ফুল নামই চেঞ্জ, এখন আমি কি করব। আপনার বাবা মার নামে যদি ফুল চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার সার্টিফিকেটগুলো সংশোধন হবে, বাট সেগুলো একটু কষ্টকর। আপনার বাবা মার এনআইডি কার্ডের সাথে যদি হচ্ছে আপনার সার্টিফিকেটের মিল না থাকে এবং আপনার বাবা মার এনআইডি কার্ড ঠিক আছে বাট আপনার সার্টিফিকেট ঠিক নাই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সংশোধন করা যাবে এবং এটা অনেক দ্রুত সংশোধন হয়ে আসবে। তো গাইস, খুব বেশি দেরি না করে অবশ্যই হচ্ছে সার্টিফিকেটগুলো সংশোধন করে ফেলেন এবং আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনের রিপ্লাই দেওয়ার জন্য কিন্তু আমি বসে আছি। তো এরপর আপনারা আমাকে অনেকেই বলেন যে আমার সার্টিফিকেটের জন্য কতদিন টাইম লাগবে। জাস্ট বেশি টাইম লাগবে না, জাস্ট হচ্ছে যে আপনারা যদি আমাদের মাধ্যমে করে থাকেন সেক্ষেত্রে আপনারা মাত্র হচ্ছে যে 15 থেকে 1 সপ্তাহের মধ্যেই কিন্তু সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। এরপর আপনারা অনেকেই বলেন যে পিএসসি যে সার্টিফিকেটটা রয়েছে এই সার্টিফিকেটটা কি আদৌ কি সংশোধন হলে এটা কি অনলাইনে দেখা যাবে কিনা।
এটা যদি সংশোধন হয়ে থাকে, এটা কখনোই আপনার পিএসসি সার্টিফিকেটটা অনলাইনে শো করবে না, ঠিক আছে? বুঝতে পেরেছেন তো? অনলাইনে কিন্তু শো করবে না PSC certificate. Important important question করার জন্য অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটাকে কি করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি কিন্তু বাজিয়ে দিবেন। এবং সব পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।